নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে রান্না করব দই কাতলা। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করা যাক। আমি এখানে কয়েক পিস কাতলা মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে এক কাপ পরিমাণ টক দই ভালো করে ছোটো চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। পরিমাণ মতো সরিষা, তিন চারটা কাঁচামরিচ ও চার পাঁচটা কাজু বাদাম একসাথে করে বেটে নিয়েছি। পেঁয়াজ বেটে নিয়েছি, পরিমাণ মতো রসুন বেটে নিয়েছি। আমি বড় সাইজের একটা পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন একটা মাঝারি সাইজের বেটে নিয়েছি। এবারে ধুয়ে রাখা মাছগুলোয় স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে মেখে নেব। চুলা একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব। তেল গরম হলে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিব। এবার আমি উল্টে পাল্টে করে মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের ভিতরেই পেঁয়াজ বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা ও রসুন বাটা একটু ভাজা ভাজা করে নেব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম। এরপরে আর একটু নাড়াচাড়া করে দিব। এরপরে সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এরপরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব।
পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এবার ফেটানো টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন মাছ রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে দিব। এবার ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপরে পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দই কাতলা। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে দই কাতলা রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।